আমার নিচে ভালো লাগে, আমার উপরে ভালো লাগে না। উপরে খ্যাচ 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 কিছু নড়লি চললি ক্যাচ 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 করে আওয়াজ হয় খালি। ব্যায়াম মতো ভালো লাগে না আমার।
হচ্ছে না তো?
এই হচ্ছে না, হচ্ছে না।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মন ভালো করতে আরেকটি নিয়ে এসলাম অস্থির বাঙালিদের অস্থির সব ভিডিওগুলো, যা দেখে আপনাদের মন ভালো হবে।
শখের মানুষকে ত্যাগ করেছি, তাই আমার মা এখন আমাকে বিয়ে দিচ্ছে। এই আমার বিয়ের প্যান্ডেল, কালকে মেহেন্দি, পরশুদিন হলদি, তারপরের দিন সঙ্গীত, তারপরের দিন কি।
আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আজকে না
টাকা যা দেখছেন 10 টাকা।
হরেক মাল 10 টাকা, দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না।
তাহলে দুঃখের একটি গল্প শুনিয়ে, তবে কে কে ভাইয়ের সাথে একমত কমেন্টে জানাবেন কিন্তু।
প্রথমে শুরু বলে যাবেন কমেন্টে।
ভাই তোর বউ তো প্রেগনেন্ট, তুই এত মন খারাপ করে আছিস কেন?
আর বলিস না ভাই, আমার বউ হোক কি অন্য মেয়ে, সবাই এসে মেয়ের পেটে হাত রেখেই বলে কংগ্রাচুলেশন।
রুকো যারা,
কিন্তু কেউ ছেলেদের নুনুটে হাত দিয়ে বলে না ওয়েল ডান।
আবে সালে।
গল্প তো শুনলেন, এবার এই বৌদির থেকে শিখে নিন কিভাবে সিঁড়ি থেকে নিচে নামতে হয়।
ছোট্ট দিদি সিঁড়ি দিয়ে নামা যদি হাসি না পায়, তাহলে এই দিদিদের নাচ দেখে অবশ্যই আপনাদের হাসি পাবে। তো এটা ছিল এই মেয়েদের বুদ্ধি। এবার এই ব্যাংকটির বুদ্ধি দেখে আমরা তো পুরাই অস্থির। এই ছোট্ট ইলিশের পেটে ডিম থাকা এই চাষির মেয়ে কি বলে একবার সেটা শুনুন।
নদীর পুচকি একটা ইলিশ, দেখেন কত ছোট একটা ইলিশ, তার পেটের মধ্যে ডিম। তা আমাদের মেয়ে বলতেছে কি মাছের চরিত্র নাকি ছোটবেলাতে খারাপ ছিল।
এতক্ষণ যদি এই ভিডিও দেখে আপনাদের হাসি না পায়, তবে সিনিয়র পার্সনদের কাজকর্ম দেখে আপনাদের নিশ্চয়ই হাসি পাবে।
বাহ দিদি, বাহ দিদি।